হ্যালো বন্ধুরা, এই যে দেখছেন ও দাঁড়িয়ে আছে। তো এই যে ওর হাতে একটা টিফিন কোটো দেখতে পাচ্ছেন, এই টিফিন কোটোটা নিয়ে এখন আমি আহ ইয়েতে যাব, তাল গাছের দিকে উঠবো, সেটা আপনাদের দেখাবো তাল গাছের মোষ থেকে কিভাবে আহ রস বার করা হয়।
তালের রস। এই যে দেখুন বন্ধুরা, উনি এখন গাছ উঠে পড়বে গড়গড় করে। আমার বরমশাই উঠে পড়ছে, বরমশাই আবার তাল গাছে। আস্তে আস্তে উঠো, সাবধানে, পড়ে যেও না। বন্ধুরা, তা কে কে তোমরা সব তালের রস খেয়েছো বলো?
এখানে তো উঠতেই হবে না, উঠলে হবে।
তালের রস কে কে খেয়েছো? আর তাল গাছেই বা কারা কারা উঠেছো? দেখেছো আমার বরমশাই কেমন গটগট করে উঠে পড়ছে, একটু ভয় নেই।
এখন
সকালবেলা কতটা রস হয়েছিল সেটা আমার সকালবেলা আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার ভাসুর, তারপরে আমার একটা ভাসুরের ছেলে, ওরা তিনজনা খেয়ে নিয়েছে। দেখেছো কেমন করে উঠে পড়ছে,
তিন দিন হচ্ছে দুটো ভাঁড় দেওয়া হয়েছে, সেই ভাঁড়গুলোতে কিছুটা, দুটো ভাঁড়ে কিছুটা রস হয়েছে এবং ভাঁড়ের অভাবে আর বাদ বাকিগুলোতে পাওয়া যাচ্ছে না।
দেখেছেন কেমন করে উঠে পড়লো? বাবা বাবা, আমার তো ভীষণ ভয় লাগে।
ওই দূর থেকে ইয়ে করে জানেন,
হ্যাঁ হ্যাঁ দেখো একদম।
দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মোচগুলো কাটছি, এই মোচ দুটোতে হচ্ছে না কেন জানি না।
বন্ধুরা, তার কারা কারা গাছে উঠতে পারো, ওগুলোতে রস হচ্ছে না কেন একটু বলে দিও তো, কেন উনি কাটতে পারছে না নাকি? আমার বরমশাই গলার সুরটা কিন্তু খুব সুন্দর, একটু রাধের খোঁজ করে মাঝে মধ্যে। যদিও এখনকার নিমাইয়ের গৌরাঙ্গ মহাপ্রভুর কোনো রাধে ছিল, ঠিক আছে, কিন্তু কিন্তু এত রাধে রাধে করতো না, কিন্তু আমাদের আমার বরমশাইয়ের আবার খুব রাধের প্রয়োজন।
কালকে এই তিনটেতে ভার দিতে হবে, ভার।
এই যে এখান থেকে একটু দেখা যাবে, এই যে আমার বরমশাইকে এখন একদম ভালোভাবে দেখা যাচ্ছে। ওই যে কতটা হয়েছে, রোজই কাটতে হয়,
এখানে দিনে তিনবার করে গাছে উঠতে হয়। দিনে তিনবার উঠে তিনবারই এরকম পাতলা করে কেটে দিতে হয়।
হচ্ছে এখন রস হচ্ছে।
রস তো হবেই, রসের জন্যই তো কড়া।
কই তোমার টিফিন কই?
এই যে টিফিন কিছুটা হয়েছে,
এই তো অল্প একটু হয়েছে।
এটা দিয়ে সন্ধ্যাবেলা চা তৈরি করে খাওয়া যাবে। এটাকে বাঁধিয়ে রাখি।
এই এইটা ঢুকিয়ে দিলাম ওর মধ্যে,
হ্যাঁ,
দুটোই তো কাটলে, তা দুটো ঢুকিয়ে দিলে না?
দুটো ঢোকালে তো হবে না, যার যারটায় তারটাকে ঢোকাতে হবে। এই যে দাটাকে ফেলে দিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি ধীরে ধীরে নেমে পড়ব। আর এগুলোতে দুদিন পর থেকে, কালকে থেকে ওগুলোতে ভার দেবো। তো এখন নেমে আপনাদের দেখাবো কিছুটা।
বরমশাই এখন নেমে পড়ছে গাছ থেকে।
দেখতেই পাচ্ছ এখন ধীরে ধীরে গাছ থেকে নেমে তো পরে দেখাবো কিছু। গাছ দুদিন হচ্ছে দুটো ঠিক আছে, এগুলো মাটির হাঁড়ি। প্লাস্টিকের কোটো। যদি ঠিক ঠিক রস হয়, এক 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 একটা মোচেই হয়, মানে একটা ভারে এরকম দু করে হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা,
দেখা যাক কতটুকু রস হয়েছে।
রস যৎ সামান্য হয়েছে, যৎ সামান্য। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা,
ও মা, কত।
এর মধ্যে মাছি মিষ্টি রস খাওয়ার কারণে এসছে এর মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছ দা, এই দা দিয়ে।